তোমাদেরকে আমি সমবাহু ত্রিভুজ অঙ্কন করা দেখাবো খুবই সহজভাবে। তোমরাকে যদি কোনো সমবাহু ত্রিভুজের কিছুই নাই না দেওয়া হয় তাহলে তোমরা কি করে সমবাহু ত্রিভুজ আঁকবে? যদি আঁকতে বলা হয় সমবাহু ত্রিভুজ, সেক্ষেত্রে কিভাবে আঁকবো চলো দেখা যাক। ধরে নাও কিছুই বলা হয়নি, তাহলে কি করব, যে কোনো মাপে একটা বাহু নিয়ে নেব, যে কোনো মাপ, যে কোনো মাপ একটু ছোট করেই নেব, যে কোনো মাপে একটা বাহু নিয়ে নিলাম। এবার কি করব, ওই বাহুটার মাপ করে সমান করে, এই যে আমরা একটা রুল কম্পাস নেব, পেন্সিল কম্পাস, পেন্সিল কম্পাসে পেন্সিল লাগিয়ে নেব। যেহেতু ভিডিওটা দেখানোর জন্য সুবিধার্থে আমি নিয়েছি রঙের এ স্কেচ পেন, অর্থাৎ স্কেচ পেন নেওয়া হয়েছে। তো এটার সমান করে আমি কি করবো, এই বাহুটার সমান করে নিয়ে নেব। এই বাহুটার সমান করে আমি নিয়ে নিলাম, দেখো একদম এই সমান করে। শুরুতে আমি এটার নাম দিয়ে দিই, এটার নাম এ দিয়ে দিলাম, তাহলে বোঝাতে সুবিধা হবে। এটার নাম বি দিয়ে দিলাম, এই বিন্দুটার নাম। দুই প্রান্তে দুটো বিন্দুর নাম দিয়ে দেওয়া হলো, একটা এ একটা বি। এবার এ বিন্দুতে কাঁটাটাকে বসাবো, সমান করে কি করলাম, এ বিন্দুতে কাঁটাটাকে বসাবো, দিয়ে উপরের দিকে এ বি সরল রেখাংশের উপরের দিকে বৃত্তচাপ নিব, নিলাম। ওই একই রকমভাবে বি বিন্দুতে কাঁটাটাকে বসাবো, কাঁটাটা বসিয়ে আমি বি বিন্দুতে কাঁটাটাকে বসালাম, দিয়ে আবার ওই বৃত্তচাপটাকে কেটে দেবো, দিয়ে আমি যে ছেদ বিন্দুটা পেলাম তার নাম দিয়ে দেবো, সি দিয়ে দিলাম, তার নাম কি দিয়ে দিলাম, সি দিয়ে দিলাম। এবার এই যে সি দিলাম, এ সি যুক্ত করে দেবো। এ সি কি করবো, এ সি যুক্ত করে দিই, এ সি খুব সুন্দর করে যুক্ত করে দাও, এ সি যুক্ত করব ভালোভাবে। এ বিন্দুতে পেন্সিলটাকে ভালোভাবে বসাবো, না এ বিন্দুতে বসালাম, আবার সি বিন্দুতেও বসাবো, ভালোভাবে বসিয়ে তখন আমি এসি যুক্ত করে দেবো, ঠিক আছে। তারপরে বিসিকে যুক্ত করে দেবো, বিসি যুক্ত করে দেবো, একদম সুন্দর করে স্কেলটাকে ভালোভাবে শক্ত করে ধরবো। হলো, দেখা গেছে যে মিলছে, তখন মিলিয়ে আমি যুক্ত করে দেবো, ঠিক আছে। এটা হয়ে গেল কি সমবাহু ত্রিভুজ। মেপে দেখে নাও, একই সমানই কিন্তু তিনটে বাহু থাকবে, যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্যই সমান তারই নাম তো সমবাহু ত্রিভুজ, তাই না? তো যাই হোক, এখানে করে আমরা কিন্তু পেয়ে গেলাম এ বি সি, কি ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, এটার নাম হয়ে গেল সমবাহু ত্রিভুজ, যার যার এ বি সমান বি সি সমান সি এ, ব্যাস।